হ্যালো ফ্রেন্ডস, সকলকে Ratna's Kitchen-এ স্বাগত। সন্ধ্যাবেলায় এরকম ধরনের একটা স্ন্যাক্স হলে দারুণ লাগে। আমরা রাস্তায় বেরিয়ে খাই, কিন্তু বাড়িতেই যদি এগুলো বানিয়ে নেওয়া যায় তাতে ক্ষতি কী? যত কিছু ইনগ্রিডিয়েন্টস ওরা নেয়, আমিও কিন্তু চেষ্টা করছি সেই রকম ইনগ্রিডিয়েন্টস নিতে। তো আমি বলে নিই কী কী নিয়েছি। নিয়েছি এখানে কাঁচা ছোলা, এই কালো ছোলাগুলোও ভিজিয়ে রাখতে হবে বেশ অনেকক্ষণ ধরে, 3-4 ঘন্টা জন্য। তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি শসা কুচি, নিয়েছি আলু সিদ্ধ, এটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ঝালটা স্বাদ অনুসারে নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি নুন, সাধারণ নুন, আর নিয়েছি ভাজা মশলা, এখানে জিরে, ধনে আর লঙ্কা একসঙ্গে ভাজা, নিয়েছি সামান্য ধনে পাতা, তেঁতুলের কাত, আর নিয়েছি ব্ল্যাক সল্ট। একটা বোল নিয়ে নিয়েছি। এবার সব এগুলো যেগুলো যেগুলো নিয়েছি সেগুলো সবই কিন্তু এই বোলটার মধ্যে ঢেলে নিলাম। আলাদা করে কিছু মেশানোর নেই, কেন এইভাবেই তো জিনিসটা করতে হবে তৈরি। আর খেতে কিন্তু ওটা ভীষণ ভালো লাগে। আমরা রাস্তায় বেরোলেই কিন্তু খুঁজি এরকম ধরনের জিনিস, দারুণ লাগে। তো আমি সবগুলো এই বোলটার মধ্যে নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো সাধারণ একটুখানি নুন, তারপরে দিয়ে দেবো বিট নুন। বিট নুন দিলে কিন্তু টেস্ট কিন্তু একদম পুরো ওদের মতনই আসে। তো বিট নুনটা সব কিছু এর মধ্যে নিয়ে নিয়েছি, দুই রকম লবণই এখানে নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলাটা স্বাদ অনুসারেই দিতে হবে। কেউ যদি বাচ্চারা থাকে, ছোট বাচ্চা, তাহলে তারা কিন্তু এটা মুখে দিলে তাদের খুব ঝাল লাগবে। তারপরে দিয়ে দেবো এই তেঁতুলের কাত। এইটাই হচ্ছে আসল সিক্রেট একটা জিনিস, যেটা দিলে টেস্ট কিন্তু দারুণ হয়ে যায়। তো এটা এবার ভালো করে এটাকে মিশিয়ে নেবো, আবার পরে আবার একটু দেবো। এটা একদম মাখা রেডি হয়ে গেছে। নুনটা টেস্ট করে দেখতে হবে, নুনটা একদম ঠিক আছে। তো এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। সব থেকে বাইরের স্বাদ আনতে এরকম কাগজের বা শালপাতার প্লেট নিয়ে আসলে খুবই ভালো হতো, আমার কাছে এটা নেই, তাই এরকম ধরনের একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে দিলাম। তো এবার দিয়ে দেবো তেঁতুলের কাত আর একটুখানি, যাতে টেস্টটা আর একটুখানি বেশি ভালো হয়। তারপরে সবার শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এটা দিয়ে দারুণ লাগে। তো কেমন লাগলো আমার এই সুন্দর রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করছে না সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।